হঠাৎ করে প্ল্যান করে আজকে আমরা গাজীপুর ছেড়ে কোথায় চলে গেলাম সবকিছু কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করব। সো ভিডিওটি না স্কিপ করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করছি আপনাদের কাছে আজকে ভিডিওটি খুবই ভালো লাগবে। আজকে খুবই ইন্টারেস্টিং একটি ভিডিও শেয়ার করা হবে। অনেকেই একটা ভিডিও দেখে বলেছেন যে আপু আপনারা কোথায় গিয়েছেন, এই জন্য হচ্ছে ভিডিওটি মেক করা। আজকে সকাল সকাল একদম হচ্ছে রওনা দিয়ে দিয়েছিলাম, তখন মনে হয় 5:30 বেজেছিল, তখনই হচ্ছে আমরা রওনা দিয়েছিলাম একদম সকাল সকাল। আর আমাদের ফ্যামিলি সবারই কেন জানি সকাল সকাল জার্নি করতে খুবই ভালো লাগে। আর সকালবেলা ওয়েদারটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ছিল। আজকে মূলত আমরা গাজীপুর ছেড়ে ব্রাহ্মণবাড়িয়া চলে যাচ্ছি, কিন্তু একবার নয় কিছুদিনের জন্য বেড়াতে যাচ্ছিলাম। অনেকে হয়তো ক্যাপশন দেখে বলবে যে আপনারা কি একবারে চলে যাচ্ছেন, আসলে বিষয়টা এরকম না, আমরা জাস্ট হচ্ছে 1-2 দিনের জন্য বেড়াতে যাচ্ছি। গ্রামে তেমন বেশি যাওয়া পড়ে না, সবাই গ্রামে যেতে পছন্দ করে, আমাদেরও ভালো লাগে, কিন্তু হচ্ছে বাবার বিজনেস, আমাদের পড়াশোনার জন্য তেমন আর যাওয়া হয় না। সো নানু, নানা, মামা, খালামণি, আঙ্কেল সবাই মিলে ইনভাইট করেছিল ঈদের আগে থেকে আমাদেরকে, কিন্তু আর হচ্ছে যাওয়া হয়নি। ঈদের সময় এখানেই কোরবানি দিয়েছি। অনেক আগে যখন একদম ছোট ছিলাম তখন গ্রামে গিয়ে ঈদ করা হতো, তখন আমার দাদা দাদি ছিল, এখন আর নেই, এই জন্য তেমন গ্রামে যাওয়া হয় না। রোজার ঈদ, কোরবানি ঈদ সবকিছু হচ্ছে এখানেই করা হয়, কারণ এখানে আমাদের ফ্যামিলি সবাই থাকে। আর এটা হচ্ছে ঈদের পরের দিনের ক্লিপ। আর আমরা একদম সকাল সকাল বেরিয়ে গেছিলাম। আর দেখেন রাস্তাটা কতটা ফাঁকা ছিল। আর আমার কেন জানি এরকম ফাঁকা রাস্তা দিয়ে জার্নি করতে ভীষণ ভালো লাগে। আর এটা হচ্ছে আমাদের গাজীপুর শহরের রাস্তা। আর দেখেন রাস্তাটা কতটা সুন্দর আর ক্লিন করা হয়েছে অনেক ভালোভাবে। এত সুন্দর বাতাস ছিল, আমি তো একদম ঘুমিয়ে গিয়েছিলাম। তারপর দেখে যে এখানে চলে এসেছি। আমার বাস জার্নি করতে একদমই ভালো লাগে না। আমরা যখনই নানা বাসায় যাই তখনই হচ্ছে এরকম সিএনজি দিয়ে যাই, তখন অনেক বেশি ভালো লাগে। আজকে কিন্তু নানা বাসায় যাব না, আজকে হচ্ছে আমার সেজু খালামুনির বাসায় যাব। তো ওনাদের এখানে আগে ইনভাইট করা হয়েছিল। আর এখানে দেখলাম যে চৌসুন্দর ব্রিজের এখানে চলে এসেছি। আর এইখানে রাস্তাটা এতটা সুন্দর আর ব্রিজটাও কিন্তু অনেক বেশি সুন্দর, একটু পরে আমি দেখাবো। যারা গাজীপুরে থাকেন তারা এই জায়গাটা খুব ভালোভাবে চিনেন, আর যারা ঘুরতে এসেছেন তারা তো আরো বেশি ভালো করে জানেন। এখন হচ্ছে আমরা আরেকটা সিএনজি নিয়ে নিব আর সবাই মিলে আবার এই সিএনজিতে উঠে যাব। তো বাবা হচ্ছে ব্যাগগুলো দিয়ে হেল্প করছিল সবাইকে। আমি তো খুবই এক্সাইটেড কখন খালামণির বাসায় যাব আর কখন আমার আদরের ভাই বোনদেরকে দেখতে পাবো। ওদেরকে তো আমি অনেকদিন ধরে বেশি মিস করতেছিলাম, কারণ ওদেরকে আমার খুবই ভালো লাগে। আমার অনেক ছোট ছোট ভাই বোন আছে গ্রামে থাকে। আর দেখেছেন এই ব্রিজটা কতটা সুন্দর, আমি বলেছিলাম না এই চৌসিন্দুর ব্রিজটা আসলে অনেক বেশি সুন্দর। বাবা আমাকে অনেক জায়গা দেখাচ্ছিল যে বাবা নাকি আগে এখানে এসেছিল। আর দেখেন কতটা সুন্দর জায়গা, চরসিন্দুর জায়গা থেকে যদি কেউ আমার ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আপনাদের এলাকাটা আসলে অনেক বেশি সুন্দর। আর আমার সকল কলিজার ভাইয়া এবং বোনেরা, আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে যাবেন। আর এটা হচ্ছে আমাদের সবার পছন্দের ব্রাহ্মণবাড়িয়া এলাকা। আর দেখেন দুই পাশে সবুজ গাছপালা আর মাঝখানে কত সুন্দর রাস্তা। আপনারা কে কে ব্রাহ্মণবাড়িয়া থেকে আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে যাবেন। আমি দেখতে চাই কারা কারা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া থেকে দেখেন। এত সুন্দর রাস্তা রেখে কি ঘুমানো যায় আপনারাই বলুন তো। আর আমি তো আজকে একটুও ঘুমাইনি, মানে হচ্ছে যখন এই এলাকায় এসেছি তখন থেকে মানে রাস্তাগুলো এতটা সুন্দর আর গ্রামের পরিবেশ তো আসলে অনেক বেশি ভালো লাগে আমার। তো কথা বলতে বলতে খালামণিদের বাসায় চলে এলাম। তো বাবা জানে কার সাথে কথা বলছিল। আর এখানে ওয়াসিফ তাশফি আঙ্কেল এসেছিল। আর এটি হচ্ছে আমাদের খালামণিদের বাসা, সুন্দর না অনেক বাসাটা। তো আমি হচ্ছে সবার শেষে গিয়েছিলাম, আসলে ভিডিও ক্লিপ নেওয়ার জন্য আমি শেষে গিয়েছিলাম। আর অনেকেই বলেছিলেন গতবারে যে আমি যেন আমার খালামণির বাসাটা একটু ট্যুর দেই, সময় পেলে অবশ্যই ট্যুর দিব আর আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। Thanks for watching, take care and Allah hafez.